হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যাদের মাথায় চুল নিয়ে সমস্যা তাদের জন্য আজকের এই হেয়ার প্যাকটি শেয়ার করব। Henna hair pack ব্যবহার করবেন কিভাবে, হেনা প্যাক ব্যবহারের নিয়ম কি, সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। সম্পূর্ণ প্রসেসটা দেখতে হলে ভিডিওর সঙ্গে থাকতে হবে। আপনারা ভাবতেছেন লোয়ার কড়াইতে আবার কিভাবে অ্যাপ্লাই করে। হ্যাঁ, এটা লোয়ার কড়াইতে অ্যাপ্লাই করে আজকে প্রথমেই দেখলাম আর আমিও ট্রাই করতেছি। দেখা যাক কতটুকু কী কার্যকর হয়। হ্যাঁ, হেয়ার প্যাক নিয়ে নিলাম আর কলের সম্পূর্ণ সরাসরি পানি, এখানে কোনো গরম পানি দেওয়া যাবে না। সরাসরি অল্প অল্প করে পানি দিয়ে নিব। দ্রুত চুল লম্বা করতে চাইলে হেনা লাগাবেন। হেনা প্রাকৃতিক গুণ চুল দ্রুত লম্বা করে, মজবুত রাখে। হেনা সরাসরি মাথায় ত্বক সুস্থ রাখে, হেয়ার ফল মজবুত করে। তাতে একদিকে যেমন চুল ওঠা বন্ধ করে, তেমনি চুল পাতলা হওয়া না হওয়া সহজেই মাথা ত্বকে নোংরা আর তেল ময়লা জমতে দেয় না। স্বাভাবিকভাবে দূরে থাকে খুশকিও। নিয়মিত হেনা চুলে অ্যাপ্লাই করলে খুশকি তো নির্মূল হবেই, আরও অনেক ফলাফল আপনারা পাবেন। কালো চুল ঝকঝকে করবে, পাকা চুল কালো করবে, 100% গ্যারান্টি দিচ্ছি এইটা আপনারা যদি করে থাকেন। সরাসরি চুলকে বন্ধ করবে। আমাদের এখন অনেকের চুল পড়া একদম ঘন ঘন চুল পড়ে, তো আমরা এটা ব্যবহার করতে পারি। আপনারা চাইলে বাটা মেহেদিও ব্যবহার করতে পারেন। সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। আমি আগের দিন সকালে রাতের বেলা ম্যারিনেট করে রেখে দিলাম, পরের দিন সকালে আমি এটাকে অ্যাপ্লাই করার জন্য প্রস্তুতি করব। তার আগে নিয়ে নিব অল্প একটু পানি দিচ্ছি, এখানে হাফ কাপ পানির মধ্যে দিয়ে দিলাম চা পাতা, দিয়ে দিব কালো জিরা আর সামান্য চাল। এটাকে 2 থেকে 3 মিনিট একটু বয়েল করে তারপরে ঠান্ডা করে ছেঁকে তারপরে মেহেদির মধ্যে অ্যাপ্লাই করব। পরের দিন সকালে কিন্তু আমি খুললাম, সেট হয়ে গেছে। আর মেহেদিগুলো কিন্তু লোয়ার কড়াইতে রাখাতে কালো হয়েছে। মূলত কালোর জন্য লোয়ার কড়াই কিংবা দস্তার কড়াই অ্যাপ্লাই করতে পারেন, নিতে পারেন, বাট এটা ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। চুল একদম কালো চুল চকচকে করবে আর সাদা চুল
লোয়ার কড়াইতে রাখাতে অনেকটাই মেহেদিটা কালো হয়ে গেছে। কালো হওয়ার কারণেই চুলটা আরও সুন্দর হবে।
অল্প অল্প পানি দিয়ে সেই চা পাতার রঙটাকে আমি এখানে অ্যাপ্লাই করব। অল্প অল্প করে পানিটা দিব আর দিয়ে দিতে হবে কফি। একটু একটু করে এক একটা জিনিস আমি ব্যবহার করতেছি, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা এভাবে অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, খুশকি হবে না এবং হেয়ার ফল, ঘন ঘন হেয়ার ফল থেকে বিরত থাকতে পারবে। দিয়ে দিব একটা ডিম নিয়েছি, ডিমটাও এখানে অ্যাপ্লাই করব। তো ডিমটাকে ভেঙে ফিটে তারপরে দিয়ে দিব হেনা প্যাকের উপরে। লেবু অ্যাড করতে পারেন, এখানে নারকেল তেলও অ্যাড করে নিতে পারেন। আমি তেলটা অ্যাড করে নিয়েছি, স্কিপ হয়ে গেছে সেজন্য বলে দিয়েছি। এক চামচ আমি তেলও দিয়েছিলাম সঙ্গে। তো এভাবে যদি আমরা মাথার মধ্যে অ্যাপ্লাই করি তাহলে আমাদের যে চুল পড়া, এত চুল পড়ে সেটা থেকে হয়তো কিছুটা হলে আমরা নিস্তার হব। যেহেতু পানি, ঢাকা শহরে পানির মধ্যে প্রচুর ব্লিচিং পাউডার দেওয়া থাকে, সেটার কারণে চুলগুলো একদম পড়ে যায়। আমি না, এবং সবারই চুল একই অবস্থা, আমার না সবারই একই অবস্থা হয়। তো এটার উপায় একটাই, হেনা প্যাক কিংবা গাছের পাতা শুকিয়ে নিতে পারেন, মেহেদি, কাঁচা মেহেদি বেটেও এভাবে অ্যাপ্লাই করতে পারেন, সেটার অনেক ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। ভালো করে মিশ্রণটাকে অবশ্যই মিশাইতে হবে। যত ভালো করে মিশ্রণটাকে মিশাবেন ততই এটা সেট হবে। এখন সেট হয়ে গেছে, মাথায় অ্যাপ্লাই করার মোটামুটি হয়ে গেছে। এখন আমি মাথায় অ্যাপ্লাই করব। নিজেরটা নিজেই অ্যাপ্লাই করতে পারবেন, কারোর হেল্প সাহায্য ছাড়াই করা যায়। তো আমি যেভাবে অ্যাপ্লাই করি আপনারাও এভাবে অ্যাপ্লাই করতে পারবেন, আশা করা যায় ভালো একটা রেজাল্ট অবশ্যই পাবেন। প্রিয় ভাই এবং বোনেরা যারা আছেন অবশ্যই অ্যাপ্লাই করবেন, করার পরে একটা সুন্দর একটা রেজাল্ট অবশ্যই আসবে।
তারপর আপনি যত সময় রাখতে পারেন, রেখে
ধুয়ে নেবেন। ধোয়ার পরে দেখতে পারবেন কি সুন্দর চুলটা একদম শাইনি হয়ে আসে আর কালো কুচকুচে হয়েছে। সঙ্গে সঙ্গেই রেজাল্টটা পাবেন। এই Henna প্যাক ভাইয়াদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, মুরব্বী সবাই যারা আছি আমরা সবাই অ্যাপ্লাই করতে পারবো আর ভালো একটা রেজাল্টও পাবেন। এবং কি আপনারা গাছের মেহেদি দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফিজ।